তো গাইস, একটি সাবমার্সিবল মোটর তিনটি সুইচ দ্বারা নিয়ন্ত্রণ করা সম্ভব। তো দেখুন, আজকে আমি একটি সাবমার্সিবল মোটর তিনটি মিটারের মাধ্যমে কানেকশন করেছি। তো দেখতেই পাচ্ছেন আপনারা কি সুন্দর করে কানেকশন করলাম। কানেকশনটা অনেক ভালো হয়েছে আমার জন্য। তো আমি মনে করি তো এই সাবমার্সিবল মোটরটি খুব আরামায়েশে এখন ব্যবহার করতে পারবো। তিনটি মিটারের মাধ্যমে একটি সাবমার্সিবল মোটর ব্যবহার করবে, এখন কোনো ঝামেলা হবে না। তো দেখতেই পাচ্তেছেন, আমি এখন সুইচ দিলাম, এই যে আবার অফ করে দিলাম, টেস্টিং চলছে। এই যে আবার দ্বিতীয়টা সুইচ দিলাম, আবার অফ করে দিলাম, আবার তৃতীয়টা সুইচ দিলাম, ওইটা নতুন তো ওই জন্য পড়ে গেছে আর কি। তো দেখতে।